আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই কোনো মতন আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? নাম কি?
পপি।
পপি সুন্দরী নায়িকা। কি খবর, ভালো আছেন না?
ভাই কিভাবে করে ভালো থাকবো?
হুম,
অনেকটা একটু কষ্ট হয়ে আছি, অনেক কষ্ট আছে।
কেন কষ্টে থাকবেন?
কিভাবে করে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে একটা বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
বিয়ে হওয়ার স্বামীতে নেশা পানি খাইতো, মারধর করতো, এই কারণে ইচ্ছাগত ভাবেই তালাক দিছে তারা, সেও আমার তালাক দিয়ে দিছে।
হুম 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 হ্যাঁ
এখন প্রতিবেদনের সামনে আসছি যে একটা ভালো মনের মানুষ, যে আমি যেরকম একটা মেয়ে, যে বয়স্ক হোক আর অবয়স্ক হোক, ওইটা কোনো সাবজেক্টের কথা, ভাগ্য যেটা থাকে সেটাই হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
কথা হলো কোনটা, সেরকম ধরনের একটা মানুষ আমার পাশে দাঁড়াক, যে সারা জীবনের জন্য আমার নিয়ে লেখ, তার প্রতিটা কথা আমার ভালো লাগুক, আমার প্রতিটা কথা তার ভালো লাগুক, এরকম ধরনের একটা মানুষ আমার দরকার।
হুম
সে যদি আমার দুঃখ কষ্টের মধ্যে পাশে থাকে।
হুম এখন থাকেন কই?
এখন থাকি আমি কুমিল্লায়,
বাড়িঘর?
কুমিল্লা চান্দিনা।
বাড়িঘর ওই জায়গায়?
হুম। এখন বাবা আছে, বাবা থাকার না থাকার মতনই।
বাবা মা, বাবা মা আছে?
বাবা বিয়ে শাদী করে অনেক আগে চলে গেছে।
আর মা?
যখন আমরা ছোট ছোট আসলাম দুইটা ভাই বোন, সেখান থেকেই চলে গেছে।
মা মা আছে না?
হ্যাঁ, মা আছে,
ও, ভাই বোন কজন?
ভাই বোন ছোট একটা ভাই আছে মাদ্রাসা পড়ে, আমি আছি।
আর আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাসায়।
আপনার সন্তান হয় না?
না না শুনতে নেই।
সন্তান হয় না না? এই জাউরামি করে দেখে আর সন্তান নেন নাই, ভালো করছেন। এখন কি চাইতে আছেন? চাইতে আছেন একটা ভালো মানুষ পাশে না?
হ্যাঁ, এই কারণে ভালো মনের মানুষের জন্য একটা প্রতিবেদন করছি, সেজন্য আমার দুঃখে কষ্টের সময় পাশে থাকে।
হ্যাঁ
আর আমি ভাই দর্শকের ভিতরে বলে দিলাম যে আমার সারা জীবনের জন্য সঙ্গী না হবে, সেই আমার দুইটা কথা বলুক ভালো মন্দ, পাশে দাঁড়াবার মতন হয়ে
হ্যাঁ। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলবো, বলতে পারবেন না? বলতে আমি বলে দিতাম।
ভাই মুখস্থ নেই নাম্বারটা, অশিক্ষিত আমি, আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে পপির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one seven nine one zero one four five nine zero. নাম্বারটা আবার বলতেছি zero one seven nine one zero one four five nine zero. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা পপি, তো দর্শক ভাইয়ের ফোন দিলে আপনি ভালো করে কথাবার্তা বললেন না?
হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে আমার কথা সুন্দর করে বলতে হবে, সেও সুন্দর করে বলবো, আমিও সে তাদের সাথে সুন্দর করে বলবো।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।